এই ফ্যান আমাদের যেমন শীতল রাখে, তেমনি আমাদের অসাবধানতা বশত বিশাল বড় বিপদ ও সম্মুখীন করে। আজকে আমি ভিডিও করব বলে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে গিয়ে এই কাপড়টা পিছনে দিতে গিয়ে হাতটা উপর দিকে তুলে ফেলেছি। আর দেখো কি অবস্থা, যখন লাগলো তখন বুঝতে পারিনি, তারপর একদম পা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা, ধপ করে নিচে বসে পড়েছি। বসে পড়ার পর আর হাত তুলতে পারছি না, দেখছি বাপরে কি অবস্থা হয়েছে দেখো। আর এমন ফোলা ফুলে গেছে আঙুলগুলো, তো আমি একদম বেঁকাতে পারছি না। তা আমার ছেলে আইস প্যাকটা এনে দিল। এবার ও আমার হাতে বরফ দিতে যাচ্ছে, কিন্তু ও তো বুঝতে পারছে না আমার কতটা ব্যথা আর আমার মানে এত লাগছে কি বলবো। দেখে বললাম তুই যা, আমি নিজে নিজে বরফ দিচ্ছি। তো আমাকে এখানে দিয়ে গেল বরফটা, আর আমি দিচ্ছি, কি বলবো বরফটা পর্যন্ত এই আইস প্যাকে আমি রাখতে পারছি, হাতটা আমি এই আইস প্যাকে রাখতে পারছি না, এত যন্ত্রণা করছে। এই দেখো মুখ, তখন কিন্তু সামলে নিয়েছি, কান্না কান্না পাচ্ছে, কিন্তু না ভেবেছি আমি কাঁদবো না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা শেষে আমি থাকতে পারিনি, এত যন্ত্রণা হচ্ছিল, প্রচুর মানে কেঁদেছি, চোখ দিয়ে জল বেরিয়েছে। আমার ছেলে এসে চোখ টোক মুছে দিয়ে গেছে, তারপর যন্ত্রণার ওষুধ এনে দিল, খেলাম। খাওয়ার পর বরফ আধ ঘন্টার উপরে বরফ দিয়েছি, কিছুতেই আঙুল বেঁকাতে পারছি না। প্রথমে ভাবলাম হয়তো আঙুলটা আমার ভেঙে গেছে কিনা, তারপর একটুখানি যখন যন্ত্রণাটা কমলো টেপাটিপি করে দেখলাম না, কিন্তু আঙুল আমি মুড়তে পারছি না। বন্ধুরা তোমরাও খুব সাবধান থাকবে ফ্যান থেকে। খাটের ওপর ওঠার পর এই দেখো খুব কেঁদেছি গো, আর মায়ের কথা প্রচুর মনে পড়ছিল জানো, মানে মেয়েদের কষ্ট হলেই মায়ের কথা মনে পড়ে, আমারও খুব মায়ের কথা মনে পড়ছিল, মনে হচ্ছিল মা যদি থাকতো, আর তত কান্না পাচ্ছিল। এই দেখো তারপর আরো যন্ত্রণা হচ্ছিল বলে এক জল বরফ ফ্রিজ থেকে বার করে জলের মধ্যে দিয়ে হাতটা চুবিয়ে রেখেছিলাম। বন্ধুরা তোমরা ফ্যান হতে খুব সাবধানে থাকবে গো, নাহলে এরকম বড় বিপদ হবে।